স্কিন কেয়ার রুটিনটাকে ছোট্ট রেখে কিভাবে সর্বোচ্চ সুবিধা বা উপকারিতা পাওয়া যায় সেটা একটা উদাহরণ দিব আজকের ভিডিওতে। তার আগে একটা ইন্টারেস্টিং কথা বলতে চাই। জাপানিজ আর কোরিয়ান স্কিন কেয়ার যে দুনিয়ার অন্যান্য যে কোনো জায়গায় স্কিন কেয়ার থেকে অনেক বেশি এগিয়ে আছে, এটা তো আপনারা জানেন। এর পিছনে অন্যতম একটি কারণ হলো তারা প্রতিরোধী বিশ্বাসী, প্রতিকারের চাইতে। অর্থাৎ আমরা কি করি, স্কিনে কোনো একটা সমস্যা দেখা দিলে এরপরে শুরু হয় আমাদের দৌড়াদৌড়ি যে সেটাকে কিভাবে ঠিক করা যায়। কিন্তু জাপানিজরা তাদের স্কিন কেয়ারের চেষ্টা করে এই সমস্যা আগে থেকেই প্রতিরোধ করতে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, জাপানে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট ভাইরাল হওয়ার প্রবণতাটা কম। আবার একই সাথে জাপানিজরা কিন্তু তাদের স্কিন কেয়ার রুটিনটাকে মিনিমাল রাখতেই বেশি পছন্দ করে। এই কারণে তারা যেটা করে, একটি প্রোডাক্টকে এমনভাবে ফর্মুলেট করে যেন সেটা থেকে ম্যাক্সিমাম বেনিফিট পাওয়া যায়। এখন আপনি আপনার স্কিন কেয়ার রুটিনে তিনটি প্রোডাক্ট রাখতে চান, একটি ক্লেনজার, একটি সানস্ক্রিন এবং ময়শ্চারাইজার। এখন আপনি আলাদা করে কোনো হাইড্রেটিং বা ব্রাইটিং প্রোডাক্ট এখনই অ্যাড করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এই ধরনের ময়শ্চারাইজার একই সাথে আসলে দুটো রোল প্লে করবে। তো এটাকে উদাহরণ হিসেবে আমি ব্যবহার করবো আপনার মিনিমাল স্কিন কেয়ার রুটিনের জন্য। গরমকালে শুষ্ক ত্বকের অধিকারীরাও ব্যবহার করতে পারবেন, শীতকালে যথেষ্ট হবে না, তাই আমি মূলত তৈলাক্ত ত্বকের অধিকারীদেরকে উদাহরণ হিসেবে বলছি। হাদা লাবো সবাই জানেন, সেই হাদা লাবো শিরোজেন হোয়াইটনিং জেল, এটা মূলত একটি জেল ময়শ্চারাইজার, যেটা এটা সুন্দর টেক্সচারটা দেখে বুঝতে পারছেন। কিন্তু এতে তারা অ্যাড করেছে এমন কিছু উপাদান যেমন ট্রানেক্সামিক অ্যাসিড, অ্যালান্টোয়েন, বিভিন্ন ধরনের হাইলুরোনিক অ্যাসিড এবং সেই সাথে আছে ভিটামিন সি। শুধু তাই না, এতে কিন্তু আরবুটিনও আছে, যেটা আমাদের হাইপার পিগমেন্টেশন দূর করতেও ভূমিকা রাখবে। এবং যেহেতু এটার মধ্যে আপনি হাইড্রেটিং এবং ব্রাইটনিং উপাদান পাচ্ছেন, তাই আপনার জন্য এই তিনটি প্রোডাক্টই আপাতত যথেষ্ট হবে। পরবর্তীতে আপনি আপনার স্কিনের অবস্থা বুঝে বা সমস্যা বুঝে অন্যান্য কিছু অ্যাড করতে পারেন। আর এই হাদা লাবো শিরোজেন ব্রাইটনিং জেলটি আপনারা পেয়ে যাবেন কিরে ওয়েবসাইট এবং ফেসবুক পেজে।